আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা যে মুসলিম আমাদের কোর আইডেন্টিটি যে ইসলাম এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবেন শাহ আল্লাহ আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন উই আর ব্লেসড উইথ ইসলাম ঠিক কিনা বলেন ইসলাম পেয়ে আমরা ধন্য আলহামদুলিল্লাহ এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে বোঝাপড়া করে নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রিভার্টেড মুসলিম কনভার্টেড মুসলিম কিন্তু তার বিপরীতে আমরা বাই বর্ন মুসলিম হিসেবে পৃথিবীতে এসেছি আলহামদুলিল্লাহ উই আর ব্লেসড উইথ ইসলাম আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে টু সারেন্ডার কমপ্লিট সাবমিশন আল্লাহ তালার আদেশের সামনে সারেন্ডার করা নিজেকে ফুললি আল্লাহর কাছে সাবমিসিভ ওয়েতে প্রেজেন্ট করা এটাই হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা কোনো যদি কিন্তু তবে ছাড়া আই রিপিট আমি আবার বলছি কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজার করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর ইচ্ছার সামনে আদেশের সামনে নিজেকে উজার করে দেওয়ার নাম কি ইসলাম ইসলামী হচ্ছে আমাদের আইডেন্টি আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে তাহলে নিজেকে আমরা এমন ভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে উপস্থাপন করতে হবে এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি নিজেকে উজাড় করে সোপে দেয়া ঠিক যেমনি সৈদানা ইব্রাহিম আলিহিস নিজেকে শোপে দিয়েছিলেন আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা সৈদান ইব্রাহিম আলহিসামকে বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো আত্মসমর্পণ করো তিনি কোন যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো না আসলাম তুলে রব্বিল্লা আলমিন আল্লাহ আমি সারেন্ডার করলাম আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সপে দিলাম এটাই হচ্ছে ইসলাম এবং আমাদের সম্মান আমাদের স্টেটাস আমাদের ডিগনিটি আমাদের মর্যাদা আল্লাহ তাআলা রেখেছেন এই ইসলামের ভেতরে সৈদন উমর ফারুক রদি আল্লাহ আলা আনহু তিনি বলতেন নাহনু কৌমুন আহ বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি স্টেটাস ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ তালা আমাদেরকে অপমানিত করে ছাড়বেন তাহলে আওয়াজ করে বলুন তো আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে আওয়াজ করে বলি আমাদের মর্যাদা আর সম্মান কোথায় ইসলামে অ্যান্ড দিস ইজ আওয়ার আইডেন্টি এটাই আমাদের আত্মপরিচয় সুধী মন্ডলী আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব এক নাম্বার হচ্ছে ওয়াই শুড উই ফিল প্রাউড অফ আওয়ার আইডেন্টি আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত ইসলাম যে কত মহিমান্বিত কত চমৎকার একটা অল এনকম্পাসিং ওয়ে অফ লাইফ এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না তা আমরা বোঝার চেষ্টা করব যে কেন ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত আমরা সবাই মুসলিম এজন্যই কি ইসলাম অনন্য আমি ইসলাম ধর্মের অনুসারী তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলবো শ্রেষ্ঠ বললে হবে আল্লাহ তালা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন বিউটিফাই করেছেন ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ আল্লাহ আকবর এটা জোর করে তর্ক করে চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ এমন কিছু ফিচার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে এটা শ্রেষ্ঠ একটি ধর্ম কি কি ফিচার দিয়ে আল্লাহ তালা ইসলামকে সমৃদ্ধ করেছেন কেন ইসলাম অনন্য কেন আমাদের মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের বিষয়ে প্রথমে কথা কথা মুসলিম আইডেন্টি কেন আমরা প্রাউড ফিল করবো মুসলিম আইডেন্টি নিয়ে এরপরে কথা বলবো এই মুসলিম আইডেন্টি আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি তাহলে প্রথমে ইসলামকে আল্লাহ তালা কি কি অনন্য ফিচার ক্যারেক্টারিস্টিক